আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো গোল গলা মেক্সি সঠিক নিয়মে কাটিং। আসলে আমরা তো কাটিং অনেকেই করি, কেউ প্রফেশন প্রফেশনালি, কেউ নিজের জন্যে। তো এর মধ্যে থেকে অনেকগুলো নিয়ম, অনেকগুলো মাধ্যম, পোশাক কিন্তু একটাই হবে। আমি ঝুলের মাপ নিচ্ছি নিচে থেকে দুই ইঞ্চি ভাঙার কাপড় রেখে। আসলে আমার টেবিলটা ঝুলের মাপ ফুল হয়ে যাচ্ছে, তো আমার সাইডে রাখছি আটকানো অংশ এবং অপর সাইডে রাখছি খোলা অংশ। আমি কাপড়টা ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে চুয়াল্লিশ ইঞ্চি লুজ রেখে আমি মেক্সিটি কাটিং করতেছি। চার এগারো চুয়াল্লিশ এবং ভাঙার সেলাই। এটা ঝুলের মাপ, এখানে পৌনে এক ইঞ্চি বাড়তি নিচ্ছি। বডির মাপে দাগ দিচ্ছি। এটা মোহরির পাশ, খোলা পাশ। এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ মোহরির জন্য বাদ দিচ্ছি এবং ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। নিচের দিক মার্ক করে নিচ্ছি। মার্ক করে নিয়ে কান্দি এবং মোহরি, মোহরির জন্যে সাত ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি, সাত ইঞ্চি পরিমাণ এবং দুই ইঞ্চি রাউন্ডে মোট নয় ইঞ্চি মোহরির মাপ হবে। সে অনুপাতে কর্নার থেকে এক ইঞ্চি দূরে দূর পর্যন্ত রাউন্ড রাউন্ডের ঘের হবে, তাই রাউন্ড দিয়ে নিচ্ছি। রাউন্ড সুন্দর করে রাউন্ডটি দাগ দিয়ে নিলাম এবং বডির সাইডে একটু মার্ক করে নিলাম। এখানে গলার জন্যে আট ইঞ্চি নিচে একটি দাগ দিলাম। আট ইঞ্চি নিচে মার্ক করে নিয়ে গলার জন্যে আড়াই ইঞ্চিতে দাগ দিলাম।
এখানে সাড়ে এগারো ইঞ্চি কান্দি টিকবে। গলার জন্য নিচের দিকে দাগ দিয়ে গলার জন্যে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম। এবার এখানে রাউন্ড টেনে নিচ্ছি। আশা করি এরকম করে আপনারা এখানে আড়াই ইঞ্চি, চারপাশ আড়াই ইঞ্চি সমমান করে গোল করে দাগ দিয়ে নেব গলার পট্টির জন্যে। আশা করি আপনারা ভিডিওটি সুন্দর করে দেখলে যে কারোর জন্য যে কোনো সাইজের মেক্সি আপনারা তৈরি করতে পারবেন, গোল গলা মেক্সি। আমি আর অন্যান্য কোয়ালিটি, অন্যান্য সিস্টেমের মেক্সিগুলো ইনশাল্লাহ আগামীতে আপলোড দিব। ভিডিও কন্টিনিউ করে ভিডিওগুলো সুন্দর মতো দেখলে অবশ্যই আপনারাও পারবেন নিজের অথবা অর্ডারই কারোর জন্যে এগুলো পোশাক তৈরি করতে। আর আপনারা আপনাদের পোশাক তৈরি করতে পারলেই আমাদের সার্থকতা। যদি ভিডিওগুলো দেখে, কাজগুলো দেখে আপনারা উপকৃত হন, অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। এবং আগামীতে ভিডিওটি দেখার জন্যে আপনি আপনার পেজ অথবা আইডিতে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি আপনি দেখতে পারেন। আমি কেটে নিচ্ছি, এখানে গলার পট্টিটিও কেটে নিচ্ছি। গলার পট্টি কাটিং হয়ে গেল। এবারে এই যে ভাঁজ দিয়ে বডির যে কাপড়টা রেখেছিলাম, এই কাপড়টা সমান করে কেটে নেব। রাউন্ডের সঙ্গে মিলায়া এখানে সমান করে কেটে নেব। আমি আড়াই হাত বহরের কাপড় নিয়েছি। আড়াই হাত বহরের কাপড় হলে এখানে অনেকগুলো কুচি হবে, আর কুচিগুলো সুন্দর হইলে, একটু বেশি কুচি হলে সুন্দর লাগে। এখানে বডির হিসাব করে তিন ইঞ্চি দূরে মার্ক করে নিচ্ছি এবং ওখানে বডির থেকে তিন ইঞ্চি ভিতরে একটা চাকান দিয়ে নিলাম। এইটুকুন কাপড়ের মধ্যেই চাকান পর্যন্ত কুচি দিয়ে মেকআপ করতে হবে। আশা করি কুচি দিলে অনেক সুন্দর কুচি আসবে এবং অনেক সুন্দর একটা মেক্সি দেখার মতো হবে। আসলে কাজগুলো যদি সিম্পল হয় তবুও কাজগুলোর মধ্যে যদি সৌন্দর্য থাকে। আমি এখানে মহরি মাপ দিয়ে নিচ্ছি নয় ইঞ্চি, সাত ইঞ্চি নিচে নামাইছি আর দুই ইঞ্চি ডাউন প্লাস নয় ইঞ্চি। আমাদের হাতার জন্যেও আমরা নয় ইঞ্চি, নয় থেকে সাড়ে নয় ইঞ্চি রাখবো। সেক্ষেত্রে আমরা এক ইঞ্চি যদি চওড়ার দিকে শর্ট রাখি, রাউন্ডে এক ইঞ্চি, এক থেকে দেড় ইঞ্চি রাউন্ড অনুপাতে বেড়ে যাবে। হাতার মার্ক করে নিচ্ছি, হাতার লম্বার মাপ নিয়ে নেব। তার আগে মোহরি ডাউনের জন্য সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এখানে আট ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আট ইঞ্চিতে দাগ দিলে রাউন্ড সহ সাড়ে নয় ইঞ্চি হবে। এখানে হাতার লম্বার মাপ দিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো মাপ আর সেলাইয়ের জন্য দাগ দিয়ে নিচ্ছি। এখানে কেউ কেউ একটু চওড়াও দেন, আবার একটু চিকনও দিতে পারেন, আপনার রুচি অনুপাতে দিতে পারেন। এখানে হাতার মাপ এবং সেলাই মার্জিন দিয়ে নিলাম। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর এরকম করে কাটিং করলে একটা সুন্দর লুকের একটা মেক্সি তৈরি হবে। আগামীতে লেডিস অ্যান্ড জেন্টের কোন কাজের ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সুন্দর কমেন্টে সুন্দর কমেন্ট পেলে আমাদের কাজের উৎসাহ জাগে। আপনাদের সুন্দর আগামী কামনা করছি। আমার জন্য আপনারা দোয়া ও ভালোবাসা রাখবেন এবং যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার হাতা কাটিং হয়ে গেল। আসলে মেক্সির তালপাট হয় না, এই জন্যে আমি হাতার রাউন্ডটা রেখে এখানে ভাঁজ দিয়ে নিলাম। এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ।